নামাজের প্রতিদান ইমামরা নেই না? নেয়। হলো, অথচ আল্লাহ বলতে ওয়ালা তাশতারু বিআয়াতিনা সামানান কলিলা, আমার এই নিদর্শনাবলী তোমরা বিক্রয় করে খেও না। মাওলা আলীর কথা বললে, ahole bayat এর কথা বললে এখনও মেরে ফেলার হুমকি আসে। আমাকে বহুতবার হুমকি দেওয়া হয়েছে, গোলাম মঈনুদ্দিনকে হুমকি দেওয়া হয়েছে। আমরা যারা ahole bayat এর কথা বলি আমাদেরকে মেরে মেরে ফেলার হুমকি দেওয়া হয়। কারা করে? ওই এজিদের বংশধর চলমান দিবস। দুঃখ হয় যারা আজকে পাঁচ ওয়াক্ত নামাজে আমার নবীকে এবং নবীর ahole bayatকে সালাম দিয়ে বাইরে এসে দুশ্মনী করে। নবীকে, এ নবী আপনার উম্মতদেরকে বলে দিন যে আপনি এই তেইশ বছরের নবুয়াত রিসালাত পয়গম প্রচারের বিনিময়ে আপনি কিছু চান না, একমাত্র আপনার ahole bayat এর ঔদ্ধত্যপূর্ণ ভালোবাসা, সৌহার্দ্যপূর্ণ ভালোবাসা ছাড়া। তার মানে এই আয়াত দ্বারা প্রমাণ হয় প্রচলিত নামাজ, রোজা, হজ, যাকাত থেকে নবীর ahole bayatকে ভালোবাসা বড় ইবাদত। আজকে সেই ahole bayat এর অন্যতম সদস্য আমার নবী যাকে বলেছিলেন, আমি মদিনার এলেমের শহর, আমার আলী সেই শহরের দরজা। আজকে সেই আলী, সেই মাওলা আলী, তাকে ইহুদি নাসারা খ্রিস্টানরা হত্যা করে নাই, তাকে হত্যা করেছিল নবীর আরেকজন সাহাবী আব্দুর রহমান ইবনে মালজুম। এই আব্দুর রহমান ইবনে মালজুম এই ব্যক্তি অন্য একজনের টাকা খেয়ে প্রচারিত হয়ে সে মাওলা আলীকে কুফার খানকায় ধ্যানরত অবস্থায় আঘাত করে, আঠারোই রমজান আঘাত করে, উনিশ রমজান বিশ রমজান উনি ছিলেন, একুশে রমজান উনি শাহাদাত বরণ করেন। আর এই শাহাদাত বরণ করেন একুশে রমজান। আমাদের দুর্ভাগ্য হতভাগ্য যে সেই একুশে রমজান থেকে উনত্রিশে রমজান বানানো হয়েছে লাইলাতুল কদর। কি বানানো হয়েছে? লাইলাতুল কদর। এটা কারা বানিয়েছে? যারা আলীকে হত্যা করেছে। যারা আলীকে হত্যা করেছে তারা লাইলাতুল কদর বানিয়েছে। কিরকম? ইতিহাস খুঁজেন, ইতিহাস পান পড়েন, সত্য ইতিহাস পড়েন, দেখবেন যে কুফা থেকে কুফা থেকে মাওলা আলীর শাহাদাতের খবর ওই সিরিয়ার দামেস্কে সেই মুনাফেক মুয়াবিয়া হিন্দার পোলা তার কাছে পৌঁছায় সাতাশে রমজান। আর ওই মুয়াবিয়া ডিক্লার দেয়, সারা দামেস্ক শহরে যত মিষ্টি দ্রব্য আছে তোমরা সব কিনে আজকে সারা রাত মসজিদে বসে আনন্দ ফুর্তি করো, এই রাতটি হচ্ছে আমাদের জন্য সম্মানিত রাত্রি। তারা বলছিল হাজা লাইলাতুল কদর, এই রাতটি আমাদের জন্য সম্মানিত রাত্রি। নাউজুবিল্লাহ। কেন? মাওলা আলীর শাহাদাত একমাত্র খুশির সংবাদ ছিল মাওলা আলীর দুশ্মন, ahole bayat এর দুশ্মন, দুশ্মনের রসুল, গুস্তাখে রসুলদের জন্য।
তাই তারা বানিয়ে বানালো ওই সূরাই কদরের সাথে মিলায় এটা লাইলাতুল কদর। অথচ লাইলাতুল কদর ওই দিন যেদিন কুল কায়নাতের বাদশা আমার নবী আকায়ে নামদার তাজদারে মদিনা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন, আবির্ভাব দিবস, সেই দিনটা হচ্ছে তামাম জাহানের মানুষের জন্য লাইলাতুল কদর। যে রাত্রি ইবাদত করলে এক হাজার বছর রাত্রির ইবাদতের সমান, ওই রাত্রি হচ্ছে আমার নবীর আবির্ভাব দিবস। দুঃখ হয় যারা আজকে পাঁচ ওয়াক্ত নামাজে আমার নবীকে এবং নবীর ahole bayatকে সালাম দিয়ে বাইরে এসে দুশ্মনী করে। যার প্রেম অন্তরে না থাকলে একজন মানুষ মোমেন হতে পারে না। দুঃখ হলো চরিত্র গঠনের জায়গা মসজিদ, মসজিদ থেকে বেরিয়ে এসে আবার দুশ্মনী করে ahole bayatের সাথে। এভাবে এইভাবে একের পর এক ইসলাম ধ্বংসের জিনিসগুলো তাদের কাছে আছে। তারা গুস্তাখে রাসূল, তারা দুশ্মনের রাসূল, ahole bayatের প্রেম তাদের অন্তরে নাই। তারা কোরআন মানে না, তারা আজগবি শরীফ মানে। কারণ কোরআন মানলে কোরআনের প্রত্যেকটা হুকুম মেনে চলতে হবে। অমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকুমুল কাফিরুন ফাউলাইকুমুল জালিমুন ফাউলাইকুমুল ফাসিকুন। আল্লাহ বলছেন যারা আমার কোরআন দিয়ে বিচার করে না, পরিপূর্ণ বিচার করে না, কোরআন দিয়ে জীবন গড়ে না, তারা কাফের, তারা জালেম, তারা ফাসেক। আজকে আমাদের সমাজে আপনিও নামাজ পড়েন, আমিও নামাজ পড়ি, আপনারও পাঁচ মিনিট আমারও পাঁচ মিনিট, নামাজের প্রতিদান ইমামরা নেই না? নেয়। হলো, অথচ আল্লাহ বলতে ওয়ালা তাশতারু বিআয়াতিনা সামানান কলিলা, আমার এই নিদর্শনাবলী তোমরা বিক্রয় করে খেও না। তাহলে এরা কি কোরআন মানলো? কোরআন মানে না। ইমাম একজন সুদখোরের বিরুদ্ধে মসজিদে কথা বলতে পারে না, তাহলে সে কি কোরআন মানলো? কোরআন মানে না। ইমাম একজন ঘুষখোরের বিরুদ্ধে মসজিদে কথা বলতে পারে না, তার চাকরি থাকবে না, তাহলে সে কি মান সে কি আল্লাহর কোরআন মানলো? মানে নাই। এভাবে চাকর দিয়ে আমরা আল্লাহরে খুঁজি, চাকর দিয়ে আমরা নবীরে খুঁজি, চাকর দিয়ে আমরা ahole bayatকে হিংসা করি। চাকরের চাকরের কথায় যাদের নাম জপলেই ইবাদত হয়, আল্লাহ খুশি হয়, আমরা তাদের নাম নিতে ঘৃণা করি। এইটা হচ্ছে আমরা এই দাবিদারে আমরা মুসলমান। আমরা কিসের মুসলমান বলেন?
ইমাম হুসাইনকে কারবালার ময়দানে কি ইহুদি খ্রিস্টানরা হত্যা করেছে? করে নাই। মাওলা আলীর কথা বললে, ahole bayat এর কথা বললে এখনও মেরে ফেলার হুমকি আসে। আমাকে বহুতবার হুমকি দেওয়া হয়েছে, গোলাম মঈনুদ্দিনকে হুমকি দেওয়া হয়েছে। আমরা যারা ahole bayat এর কথা বলি আমাদেরকে মেরে মেরে ফেলার হুমকি দেওয়া হয়। কারা করে? ওই এজিদের বংশধর চলমান, ওই এজিদের বংশধর চলমান। প্রত্যেকটা মানুষকে কোরআন থেকে দূরে সরায় রাখছে। কোরআনকে বানিয়ে দিয়েছে সবের কিতাব, আর আজগবি শরীফকে বানিয়ে দিয়েছে জীবন গড়ার কিতাব। কোরআনকে তারা মানুষ, সাধারণ মানুষের আয়ত্তে নিতে দেয় না। কেন দেয় না জানেন? তারা বলে তারা বলে তারা বলে কেয়ামত হবে, আর কোরআনে বলে কেয়ামত হবে না। তাহলে কি তারা কোরআন মানে? মানে না। তারা বলে কবরে আযাব হবে, আর কোরআন বলছে আযাব হবে না। তাহলে কি তারা কোরআন মানে? মানে না। প্রতিটা কথাই, প্রত্যেকটা কথাই তারা মন গড়া আজগবি শরীফের অনুযায়ী কথা বলে, সমাজে মানুষকে ধোঁকা দেয়। ahole bayat এর পরে হিংসা বিদ্বেষ তাদের কথাই সৃষ্টি হয়। সাধারণ মানুষ কোরআন বোঝে না, তাই তারা মনে করে এটা মনে হয় থাকতে পারে, মানুষ বিশ্বাস করে। আর আমরা যখন সত্য কথা তুলে ধরি তখন আমাদের কথা আর কেউ শোনে না। এই আমাদের এই আমাদের মুসলমানের চরিত্র। তো আসুন, এই মাওলা আলী যিনি বিলায়েতের সম্রাট, সুলতানুল আউলিয়া বাবা শাহ আলী বাগদাদি বাগদাদ থেকে এখানে এসেছিলেন ইসলাম নিয়ে। ওই ইসলাম ছিল হুসাইন ইসলাম। আর সাড়ে তিনশো বছর আগে এখানে মসজিদ করা হয়েছে। এই মসজিদ হচ্ছে তার এন্ট্রি। দেখেন বাবার দর রওজাটা কত নিচে, এই মসজিদটা কত উপরে দেখেন আপনারা। দেখেন গুস্তাখে রসুলরা এমনই করে আমাদের অন্তরে ahole bayat এর প্রেম থেকে দূরে সরায় রাখছে, আমরা যেন ahole bayat এর প্রেমের মধ্যে না যাই। যে মাওলা আলী দুনিয়াতে এসে সর্বপ্রথম যদি চোখ মেলে কাউকে দেখে থাকে, সে আমার নবীকে দেখেছে। যে মাওলা আলী তিন দিন পর্যন্ত কিছু খায় নাই, যদি কিছু খায় থাকে আমার নবীর জিহ্বা শুষে খাইছে। যে নবী সর্বপ্রথম, মানে যে মাওলা আলী সর্বপ্রথম আমার নবীর কলমা পড়েছে সেই শিশুকালে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, একমাত্র সাক্ষী সর্বপ্রথম এই যুবকদের মানে পুরুষদের মধ্যে আমার মাওলা আলী দিয়েছে। আজ সেই মাওলা আলীর শাহাদাত দিবস প্রত্যেকটা ঘরে ঘরে হওয়া উচিত ছিল, কিন্তু নাই। বরঞ্চ আমরা যারা করি এটা যাতে না হয় এই চেষ্টা সবাই করে।